রুটি বেলতে দাও না মামা, রুটি বেলতে দাও না মা।
কি তুই রুটি বেলবি? পারবি রুটি বেলতে? না পারবি না, আমি বেলে নি।
হ্যাঁ। না।
তুই পারবি না তো বেলতে।
হ্যাঁ দেখো এবার দেখো,
হ্যাঁ তুই পারবি বেলতে? তো চল দেখি কেমন রুটি বেলতে পারিস।
উঠে দাও এখানে।
কোথায় উঠবি তুই? ওই টেবিলের উপর উঠে রুটি বেলবি?
হ্যাঁ।
চল দেখি, ওর দেখি কেমন রুটি বেলতে পারিস। ঠিক করে বেলবি কিন্তু।
হ্যাঁ
দেখো কি সুন্দর বেলছে, দেখো ঠিক আবার রুটিটাকে উল্টেছে। আর একটু বড় কর,
হ্যাঁ
তাড়াতাড়ি করো। আরেকবার কর এদিকে। দেখো আবার ঠিক করে রুটিটাকে পেতে নিচ্ছে। করো করো, রুটি এদিকে করো না, বেলো। তো দেখো রুটিটা কিন্তু ভালোই মোটামুটি গোল করেছে, মানে ওর বয়স অনুপাতে ও ঠিকই করেছে। মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, রুটি বেলতেও শিখে গেল। হয়েছে বেলা?
হ্যাঁ।
চলো।
আমি তিনটে বেলো।
তিনটে না, ওইগুলো আমি বেলে নি বাবা, অনেক রাত হয়ে গেছে সোনা, ওইগুলো আমি বেলে নি।
না।
হ্যাঁ তুমি আবার কালকে বেলবে একটা, ঠিক আছে?
না। না। না।
চলো আজকের মতন টাটা করে দাও, আবার কালকে।
আমি অনেক গড়ে গেল।
তুমি পারবে না বেলতে বাবা,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে একটু পরে বেলবে আবার। হ্যাঁ টাটা করে দাও ফ্রেন্ডদের, টাটা করে দাও, বলো গুড নাইট।
Good night.